মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরি, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে।
Assalamualaicum. দেশে এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে এখন একটি গজল গাইলাম। যদি আমার গজলে উচ্চারণে কিছু ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল, আমাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার লেখাপড়া ততটুকু নেই। আপনাদের কাছে একটা চাপ, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশাবাদী নতুন নতুন গজল উপহার দিতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখবার লাইগা উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরি, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতে বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।